সকালের সংবাদে আপনাকে স্বাগতম প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশ নেবে এনসিপি রাতে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে দলটি এর আগে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান আইনি ভিত্তি ছাড়া সনদে সই করবে না এনসিপি রাজনীতির মাঠে আলোচনায় থাকা আওয়ামী সরকারের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে মামলা করেছে দুদক সাবের দম্পতির বিরুদ্ধে প্রায় দুশো পঁচাত্তর কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও আটত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ পেয়েছে তারা এদিকে গুণ বেশি দামে পণ্য জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি কেনায় এবার এইচএসসি ও সমমানের পরীক্ষায় কমেছে পাশের হার ও জিপিএ ফাইভ মোট পাশের হার আটান্ন দশমিক আট তিন যা দুই দশকের মধ্যে সর্বনিম্ন এবারও পাশের হার ও জিপিএ ফাইভে এগিয়ে মেয়েরা চার কোটি উনআশি লাখের বেশি মানুষ মাসে দশ হাজার টাকা আয় করতে পারেন না অভাব অনটনকে নিত্য সঙ্গী করে চলছে তাদের টিকে থাকার লড়াই বঞ্চিত হচ্ছেন মৌলিক অধিকার থেকে দারিদ্রতার কবলে হারাতে হচ্ছে প্রাপ্য সম্মান সামাজিক মর্যাদা এ অবস্থায় আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক দারিদ্র দূরীকরণ দিবস এবার শুনবেন বিস্তারিত জুলাই সনদের আইনি ভিত্তি গণভোট ও পিয়ার পদ্ধতিতে নির্বাচন শীর্ষক জাতীয় সেমিনারের আয়োজন করে সমমনা সাতটি দল বৃহস্পতিবার বিকেলে রাজধানীর কাকরাইলে এ আয়োজনে দলগুলোর শীর্ষ নেতারা বক্তব্যে জাতীয় নির্বাচনের আগেই গণভোট দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তির দাবি তোলেন নেতারা ফ্যাসিবাদের পুনরুত্থান ঠেকাতে সংসদের উভয় কক্ষেই পিয়ার পদ্ধতি প্রয়োজন বলে মন্তব্য করেন তারা দাবি পূরণ না হলে জুলাই সনদের স্বাক্ষর করার ব্যাপারে অনীহা প্রকাশ করেন কেউ কেউ যারা লেখক চিন্তাবিদ বুদ্ধিজীবী সবাই একযোগে বলছে এক্ষুনি প্রয়োজন পিয়ার সিস্টেম নির্বাচন জুলাই জাতীয় সনদ যে খসড়া তৈরি করা হয়েছে তার মধ্যে এই উভয় হাউজে পেয়ার পদ্ধতির প্রস্তাবকে অন্তর্ভুক্ত করুন বিফোর ন্যাশনাল ইলেকশন আমাদের এই গণভোটটা দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব দল যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত সময় এদিন বিকেলে রাজধানীর পুরানা পল্টনে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে সিপিবি বাসদ সহ চারটি বাম দল নেতারা বলেন বাহাত্তরের সংবিধানের চার মূলনীতি জুলাই সনদের সংযুক্ত না করলে অনিশ্চিত হতে পারে সনদ স্বাক্ষর সংবিধানের যেগুলো কাঠামোগত দিক সেই কাঠামোগত দিকগুলো সংস্কারের ব্যাপারে আমরা আলাপ আলোচনা করা একমত হওয়া এটাই হওয়া দরকার এটাই আমরা বলেছি আদর্শিক এবং যেগুলো আমাদের আদর্শিক প্রশ্ন সেই আদর্শিক প্রশ্নে চাইলেই কিন্তু আমরা একমত হতে পারবো না এর আগে রাজধানীর বাংলা মটরে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয় আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদেশ সই করবেন না বলে সাফ জানান নেতারা জুলাই ঘোষণাপত্রেও কিন্তু আমাদের দাবি ছিল এটা একটা আইনি ভিত্তি থাকবে সেটা হয়নি জুলাই ঘোষণাপত্রে যে টেক্সট সেই টেক্সট নিয়ে কিন্তু এক ধরনের প্রতারণা করা হয়েছে সেই টেক্সটা আমাদেরকে দেখানো হয়নি আগে যে অংশ দেখানো হয়েছে ঘোষণাপত্র পাঠের সময় সেটা পরিবর্তিত হয়েছিল এবং সেটা অনেক কম্প্রোমাইজ একটা ডকুমেন্ট হয়েছে ঐক্যমত্য কমিশনের দশ মাসের সংস্কার আলোচনা শেষে জুলাই সনদ স্বাক্ষরের ঠিক আগ মুহূর্তে দলগুলোর এমন ভিন্ন মতে দেখা দিয়েছে স্বাক্ষর নিয়ে অনিশ্চয়তা ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পরিবেশ ও বনমন্ত্রী সাভের হোসেন চৌধুরীর সঙ্গে সম্প্রতি তিন দেশের রাষ্ট্রদূতের বৈঠক নিয়ে রাজনীতির মাঠে শুরু হয় নতুন আলোচনা বিভিন্ন মাধ্যমে এ নিয়ে আলোচনার মাঝেই সাবের হোসেন চৌধুরী দম্পতি বিরুদ্ধে মামলা করেছে দুদক প্রায় দুইশো কোটি টাকার সন্দেহজনক লেনদেন সহ অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে সংস্থাটি সন্দেহজনক অস্বাভাবিক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে এই কারণে তাঁর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আন দু দুর্নীতির পুত্র উদ্যান উনিশশো এবং মানি লন্ডারিং পুত্র উদ্যান ২০১২ বারোয় সংশ্লিষ্ট ধারায় একটি মামলার জু সিদ্ধান্ত গৃহীত হয়েছে এদিকে রাজশাহীতে রেলওয়ের প্রায় আড়াই কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক ও বর্তমান আঠারো জন কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে পণ্য ক্রয়ের ক্ষেত্রে প্রাক্লন কমিটি থেকে থেকে বাজার দর যাচাই না করে উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রকৃত মূল্যের চেয়ে কোনো কোনো ক্ষেত্রে তেত্রিশ গুণ পর্যন্ত দর নির্ধারণ করে দরপত্র আহ্বানপূর্বক মূল্যায়ন কমিটি অনুমোদনকারী কর্মকর্তা এবং ঠিকাদারের সহায়তায় দুই কোটি আঠারো লক্ষ টাকারও বেশি অর্থ আত্মসাত করার অপরাধে এদিন চার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পুলিশের সাবেক এএসপি জিয়াউর রহমানের বিরুদ্ধে মামলা করেছে দুদক এই আনন্দ স্বপ্ন ছুঁয়ে দেখার এ আনন্দ আরও এক ধাপ এগিয়ে যাওয়ার বারো বছর সাধনার ফল হাতে ধরা দিয়েছে তাই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে মাতোয়ারা শিক্ষার্থীরা বৃহস্পতিবার চলতি বছরের এইচ এস সি ও সমমনের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয় এবার পাশের হার আটান্ন দশমিক আট তিন শতাংশ গত বছরের তুলনায় পাশের হার কমেছে আঠারো দশমিক নয় পাঁচ শতাংশ জিপিএ ফাইভ কমেছে প্রায় সাতাত্তর হাজার আব্বু আম্মু যে খুশি হয়েছে এই জিনিসটা আমার কাছে আসলে ম্যাটার করে এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডে পাশের হারে শীর্ষে ঢাকা বোর্ড সর্বনিম্ন পাশ করেছে কুমিল্লায় আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ আর সবচেয়ে কম জিপিএ বোর্ডে বরাবরের মতো এবারও ভালো ফলাফলে এগিয়ে মেয়েরা এবার শতভাগ পাশ করা প্রতিষ্ঠান এক হাজার তিনশো আটাশিটি থেকে কমে তিনশো পঁয়তাল্লিশটিতে নেমেছে শূন্য পাশ করা শিক্ষা প্রতিষ্ঠান বেড়ে পঁয়ষট্টি থেকে দুইশো দুইটিতে পৌঁছেছে

এদিকে এইচএসির নিম্নগামী ফলাফলের কারণ অনুসন্ধানে বিশেষজ্ঞ সহ অংশীজনদের নিয়ে পর্যালোচনার জন্য একটি প্যানেল গঠন করা হবে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি আর আবরার আমরা শিক্ষাবিদ গবেষক নীতি নির্ধারক নিয়ে একটি বিশেষজ্ঞ প্যানেল গঠন করছি যারা ডেটা বিশ্লেষণ করে শেখার মূল ঘাটতিগুলো চিহ্নিত করবেন এবার এগারোটি বোর্ডের অধীনে বারো লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শ জন পরীক্ষার্থী এইচএসি ও সমমানের পরীক্ষায় অংশগ্রহণ করেন বস্তির ছোট্ট এক ঘরে তৈরি হচ্ছে মোহাম্মদ বাবুলের আয়ের উৎস অভাব অনটন ও ঋণের দায়ে জর্জরিত হয়ে একটু ভালো থাকার আশায় গ্রাম ছেড়ে ঢাকা এসেছেন সাত আট মাস আগে গ্রাম ছাড়ার আগে ঢাকাকে জাদুর শহর ভাবলেও এখানে এসে বুঝলেন দারিদ্রতার রূপ সর্বত্রই ভয়ঙ্কর মানে শহর আসে জন্য বিভে অভাব আলোচনার জন্য আসে এখানে মনে করেন এমন কোন কর্মজীবন কোনোটাই ধরতে পারি না এই দোনো বাপ বেটা মিললে দুগা ঝালমুড়ি হালমুড়ি বিক্রি করিয়া জীবন কাটাইতে যাচ্ছে চলতেছি এ সমাজে কবিতার মতো দরিদ্রতা কাউকে মহান করে না বরং কেড়ে নেয় তাদের মৌলিক অধিকার চারশো পাঁচশো টাকা ইনকাম করে গ্যারেজ মালিকের একশো টাকা ধরাই দেয় চিন্তা করে তো চিকিৎসা বয়স্ক বা কোনো সাহায্য হয়নি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সবশেষ জরিপ অনুযায়ী তিন কোটি একুশ লাখের বেশি মানুষের বাস দারিদ্র সীমার নিচে যদিও বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসির সাম্প্রতিক গবেষণা বলছে এ সংখ্যা প্রায় চার কোটি উনআশি লাখের বেশি অর্থাৎ প্রতি চারজনের একজনই রয়েছেন দারিদ্রের ঝুঁকিতে অন্যদিকে বিশ্ব ব্যাংক বলছে পুরো বিশ্বে দারিদ্র সীমার নিচে বসবাস করা মানুষের সংখ্যা তিরাশি কোটি আশি লাখ এমন পরিস্থিতিতে দেশে দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক দারিদ্র দূরীকরণ দিবস দারিদ্র সীমার নিচে বাস করা মানুষগুলোর যখন প্রতিনিয়ত লড়াই করতে হয় অর্থের সংকটের জন্য তখন জাতিসংঘ মনে করছে তাদের লড়াই কেবল অর্থের জন্য নয় তাদের লড়াই সম্মানের জন্য মর্যাদার জন্য তাই তো এবছর আন্তর্জাতিক দারিদ্র দূরীকরণ দিবসে প্রতিপাদ্য ধরা হয়েছে সামাজিক এবং প্রাতিষ্ঠানিক সকল অপব্যবহার দূর করে তাদেরকে যথাযথ সম্মান এবং সুযোগ নিশ্চিত করা বাংলাদেশের প্রেক্ষাপটে যে এই প্রতিপাদ্য সফল হওয়া অনেকটা আকাশ ছোঁয়া স্বপ্নের মতো ঠিক কখন যেন দরিদ্রতা নিঃশব্দে কেড়ে নিল কোটি কোটি মানুষের স্বপ্ন আর মর্যাদা যে কোনো দোকানে গেলে আমরা নাস্তা করতে গেলে আমাকে একটু দেরি দেয় বড়লোকের পয়সা দিলে ওর কাঠবোর্ড আগে হয় অবজ্ঞা বঞ্চনা দূর করতে মানবাধিকারকে প্রাধান্য দিয়ে দরিদ্রদের জন্য নানা কর্মসূচি নিয়ে আর তাগিদ মানবাধিকার বিশেষজ্ঞদের দরিদ্রতার জন্য বাংলাদেশে অনেক ধরনের কাজ হয় কিন্তু তার মানে এই না যে আমরা ওখান থেকে পুরোপুরি বেরিয়ে আসছি অথবা তার মানবাধিকারকে চিন্তা করে আমরা এই প্ল্যান প্রোগ্রামগুলি করেছি জাতিসংঘের হিসাব যারা দৈনিক তিন ডলার আয় করতে পারেন না তারাই দরিদ্র অর্থাৎ মাসে দশ হাজার টাকা আয় করতে পারেন না বাংলাদেশে এমন দরিদ্র মানুষ রয়েছে প্রায় চার কোটি উনআশি লাখের বেশি দরিদ্রতার লাগাম টানতে কর্মসংস্থান বৃদ্ধির তাগিদ দিচ্ছেন অর্থনীতিবিদরা সবচেয়ে বড় দারিদ্র বিবেচনের হাতিয়ার যেটি সেটি হচ্ছে এমপ্লয়মেন্ট অর্থাৎ মানুষের কর্মসংস্থানের সৃষ্টি যদি আমরা করতে পারি হয়তো বছরের পর বছর নীতি নির্ধারকদের শুকনো কথাই চিরা ভেজাতে হবে শুনতে হবে নিত্য নতুন পরামর্শ তবু একটু ভালো থাকার স্বপ্নে চলবে নিরন্তর হেঁটে চলা